من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر، وابتخرت آل المضار به على كل الأنام.
আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে বাসার পুরনো কিছু জিনিস আমি আবার রিক্রিয়েট করব। তো এর কারণে আমি এখানে বেশ কিছু কেনাকাটা করেছি। আমি দেখা যায় হ্যান্ডক্রাফট জাতীয় যত রকম কেনাকাটা আছে, এছাড়াও আমার হ্যান্ড পেইন্টের যত রকম কেনাকাটা আছে সবগুলো ম্যাক্সিমাম টাইমে আমি গাউসিয়া থেকে করে আসি। ওখানে যে কুমিল্লা হার্ডওয়্যার আছে ওনাদের কাছে মেনলি আমি সব কিছু করি। এছাড়াও আপনারা চাইলে ওখানে আরও ভ্যারাইটি অনেক দোকান রয়েছে, সব জায়গা থেকেই আপনারা কিনতে পারেন। ওখানে প্রতিটা দোকানেই দেখা যায় ওনারা পাইকারি রেটে এই সকল প্রোডাক্টগুলো সেল করে থাকে। আজকে আমি বেশ অনেকগুলো কেনাকাটা করেছিলাম আমার হাজব্যান্ড সহ গিয়ে, তো যেগুলো আজকে না দেখালেও হবে সেই সকল কেনাকাটাগুলো আজকে দেখাইনি। ইনশাল্লাহ পরবর্তীতে যখন কোনো টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন ডিটেলসে সব কিছু দেখাবো, যখন যেটার প্রয়োজন হয়। এক ভিডিওতে অ্যাকচুয়ালি সব কিছু দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, এ কারণে সব কিছু দেখানো হয়নি। এখানে হচ্ছে এটা ছিল অ্যাকচুয়ালি একটা কসমেটিক্স র্যাক, এটা আমি অনেক আগে নিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটাতে দেখা যায় আমি আর জিনিস রাখি না অ্যাকচুয়ালি, কারণ এটাতে জিনিস রাখলে এই যে র্যাকটা সেটা মানে বাইরে রাখলে দেখা যায় কসমেটিক্সে ধুলাবালি পড়ে, যেটা আমার পছন্দ না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে কসমেটিক্স জাতীয় আইটেমগুলোতে ধুলাবালি পড়লে আবার মোছা, এটা কেন জানি ভালো লাগে না। এই কারণে আমি দেখা যায় বক্সে করেই রাখি। তো এ কারণে এই র্যাকটা আর ইউজ করা হয় না, এটা আমি ধুইয়ে তুলে রেখেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে র্যাকের যে নিচের অংশটা, যেটা একটু আর কি আপনার ঘুরে রাউন্ড হয়, এই যে রাউন্ড যে সেলফটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরে, তো সেটা আমি একটু ডিজাইন করে নিচ্ছি। যেহেতু এটা একটা প্লাস্টিকের নর্মাল র্যাক, আর এটার মধ্যে আমি একটু পার লাগিয়ে বা একটু মিরর কাজ করে আমার কাছে মনে হচ্ছে এটা নতুন কোনো ডিজাইন দেওয়া যাবে, কারণ এই ধরনের ডিজাইনার কিছু আর কি ট্রে আছে যেগুলো এখন মার্কেটে পাওয়া যায়, এগুলো দেখা যায় পনেরোশো আঠারোশো ওই রেঞ্জের মধ্যে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার কাছে প্লাস্টিকের এই টাইপের একটা ট্রে আছে যেটা আমি সেলফের নিচের অংশ হিসেবে এতদিন ইউজ ইউজ করেছিলাম, তো সেটাতে আমি আমি একটু ডিজাইন করে নিই। তো এর জন্য আমি এখানে পার্ল ইউজ করছি। এই পার্লগুলো আমি কুমিল্লা হার্ডওয়্যার থেকে কিনেছিলাম, তোলা হিসেবে কিনেছিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে মনে নাই, অনেকগুলো জিনিস একসাথে কিনেছি, কোনটা কোন দামে কিনেছি সেটা মনে নেই। তবে যে মিররগুলো দেখতে পাচ্ছেন ওখানে আমি প্রায় তিন চার প্যাকেট মিরর কিনেছি। প্রতি প্যাকেট হচ্ছে তিরিশ টাকা করে, ওনারা ওইভাবে প্যাকেট করে রেখেছে। একটা প্যাকেটে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটার মতো মিরর থাকতে পারে।
তো আমি এখানে গ্লুর সাহায্যে পার্ল আর হচ্ছে গ্লাস লাগিয়ে, যেটা মিরর আর কি, সেটা লাগিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর মাঝখানের জন্য mirror actually round shape, square শেপের মিররগুলো আপনারা ওখানে গাউসিয়ার ওখানে পেয়ে যাবেন। তো আমি রাউন্ড শেপের একটা মিরর নিয়েছিলাম আন্দাজ করে, জাস্ট আইডিয়ার উপর ভিত্তি করে নিয়েছিলাম। তো এখানে এসে দেখলাম যে এক সাইজ বড় হচ্ছে, তো কোনো সমস্যা নেই। এটা আমি আবার আমাদের কাছাকাছি গ্লাসের যে দোকান আছে আমি সেখানে গিয়ে এটা এখন কাটিয়ে নিয়ে আসব। এরই ফাঁকে হচ্ছে আমি দোকানে সেটা কাটানোর জন্য দিয়েছি গ্লাসটা। এটা কেটে আনার পরে আমি গ্লু দিয়ে লাগিয়ে নিব। আর এখানে একটা টিস্যু বক্স, এটা অ্যাকচুয়ালি মেরুন কালারের, এখানে অনেকটা রেড মনে হচ্ছে ক্যামেরার কারণে। তো যাই হোক, এটাতে আমি একটু পার্ল লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছু কাজ করবো এরকম প্ল্যান ছিল আমার, কিছু লেস লাগাবো, যেহেতু এখন লেস বাসায় আনা নেই এ কারণে আর লাগাতে পারিনি। আর এখানে হচ্ছে এটা একটা আয়না, এটা অ্যাকচুয়ালি আমার একটা টেবিলের আয়না ছিল। তো আমি টেবিলটা ওয়াশরুমে নিয়ে একটু ঘষে মেজে ভালো করে ধুচ্ছিলাম। আমার কাছে মাথায় ছিল না যে উপরে একটা গ্লাস ছিল, তো উল্টাতে গিয়ে মানে ভেতর সাইডটা, নিচের সাইডটা আর কি, গ্লাসে মানে টেবিলের নিচের সাইডটা আমি মুছতে গিয়ে ভালো করে যখন ধুইতে গিয়েছিলাম, তো উপর থেকে গ্লাসটা পড়ে এটা একেবারে দুই তিন ভাগ হয়ে গিয়েছে। ছোটো যে ভাগগুলো মানে অংশ যেগুলো ভেঙে গিয়েছে ওইগুলো আমি ফেলেই দিয়েছি। তো যে বড় ভাগ মানে অংশগুলো গ্লাসের, ওগুলো তৎক্ষণাৎ আমার কাছে কোনো আইডিয়া আসছিল না, আমি জাস্ট এমনিই রেখে দিয়েছিলাম যে কোনো কাজে লাগে কি না। পরে দিয়ে চিন্তা করলাম না, অনেক সুন্দর তো ডিজাইন করা যায়। আরও অনেকগুলো ডিজাইন মাথায় আসছিল। তো আমার কাছে যে সকল জিনিসগুলো কাছে ছিল সেগুলো দিয়ে আজকে কাজ চালাচ্ছি। আমি ফার্স্টের দিক দিয়ে এখানে সাইডে একটু রং করে নিলাম। রং করার কারণে দেখা যাচ্ছে মানে আয়না ভেঙে যাওয়ার পরে পাশ দিয়ে কিন্তু অনেকটা ধারালো টাইপ হয়ে যায়, সেটাতে যখন রং করে দিই ওই ধারালোটা চলে যায়, মানে একেবারে জায়গাটা একটু স্মুথ হয়ে যায় আর কি। তো আমি রং করে দেওয়ার পরে উপরে হচ্ছে এখানে একটু গ্লাস যে মিররগুলো নিয়েছি আমি, ছোটো ছোটো মিরর আমি তিন চার প্যাকেট নিয়েছিলাম ছোটো ছোটো, ওগুলো আপনাদের তো বলেইছি, এগুলো তিরিশ টাকা করে প্যাকেট নিয়েছিলাম।
তো এখান থেকে কয়েকটা মিরর দিয়ে আর হচ্ছে কিছু চুমকি বসিয়ে দিয়েছি। জাস্ট ফার্স্টে আমি গ্লু লাগিয়ে দিয়েছি, গ্লুর উপর হচ্ছে চুমকিগুলো বসিয়ে দিয়েছি। তো এগুলো এভাবে ঘন্টাখানেক রাখলে একেবারে শক্ত হয়ে যাবে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর গ্লাসে এই সকল কাজগুলো না, এগুলো যে একটা শাইনি একটা চিকচিক একটা ভাব থাকে, সেটা ক্যামেরায় আসে না হয়তো বা, আমার ক্যামেরায় আমি কোনোভাবে আনতে পারছিলাম না। তো যাই হোক, আমি এখন বড় যে আয়নাটা সেটাতে করব। সেটাতে আমি ফার্স্টে একটু গ্লু দিয়ে একটা দেখতে পাচ্ছি একটা, একটা ডিজাইন এঁকে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কিছু পার্ল এখানে বসিয়ে নিয়েছি। পার্লগুলো কিন্তু অর্ধেক, মানে অনেকটা, মানে পুরো পার্ল না, মাঝখান দিয়ে কাটা এই টাইপ আর কি। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের পার্ল বাজারে পাওয়া যায়। তো আমি মাঝখান দিয়ে হচ্ছে যে গ্লুগুলো লাগিয়ে নিয়েছিলাম এর উপর দিয়ে আমি চুমকিগুলো জাস্ট ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পরে যেখানে যেখানে গ্লু আছে সেখানে চুমকিগুলো আটকে যাবে, আর বাকি জায়গা থেকে চুমকিটা ঝেড়ে ফেললে পড়ে যাবে। তো আমি চুমকি উপর থেকে দিয়ে তারপরে একটু হাত দিয়ে চেপে দিয়েছিলাম। যেখানে গ্লু লাগানো ছিল সব জায়গায় সুন্দরভাবে চুমকি আটকে গিয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, সামনাসামনি কিন্তু অনেক চিকচিক করছিল, দেখতেও অনেক ভালো লাগছে। আসলে ভাঙা জিনিস দিয়েও যে এত সুন্দর কিছু বানানো যায় সেটা শুধুমাত্র কিছু আইডিয়া কাজে লাগালেই সম্ভব। আর দেখা যায় আসলে কোনো জিনিসই আমাদের ফেলনা না, মানে ফেলে দেওয়ার মতো আসলে কোনো কিছুই না, নতুন করে আবার তৈরি হতে পারে পুরনো জিনিস দিয়েই। তো এখানে হচ্ছে আমি এই যে আয়নাটাও দোকান থেকে নিয়ে এসেছি, এটা অলরেডি লাগিয়ে নিয়েছি। এটা একেবারে ফিটিং ছিল, মানে অনেকটা হাত দিয়ে চেপে আলতোভাবে আমি ঢুকিয়ে নিয়েছি, কারণ গ্লু লাগানোর কোনো প্রয়োজনই হয়নি এখানে। তো এর উপরে হচ্ছে আমি ছোট্ট দুইটা আমার বারান্দার যে আমি গাছ লাগিয়েছি ওখান থেকে ছোট্ট দুইটা টব এনে এখানে রেখেছি। এটা ডাইনিং টেবিলের উপর থাকলে তো অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আজকে ব্লগটি আমি এখানে শেষ করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।